মায়ের না হারাইলে বাবা মা ওই সন্তানেরা তখন বোঝে না বাবা মা কত দামি জিনিস, বাবা মা দামি জিনিস। বাবা মা থাকতে গো ওই বাবা মায়ের কদরের দরকার আছে কিনা। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা, বলেন না, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, বাবা মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার বাবা। অতীতের কথাগুলো স্মরণ কইরাম জান্নাতের বাগানে বইসা ওই মায়ের চেহারাটা চোখে বাসাল, ওই বাবার চেহারাটা চোখে বাসাইয়া এক ফোঁটা চোখের পানি নজরানা দিয়া দে। কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দিরে, ও বান্দারে, তোমার সন্তান জান্নাতের বাগানে বইসা তুমি মায়ের জন্য আমি আল্লাহর দরবারে দুই ফোঁটা চোখের পানি নজরানা দিছে, আর তুমি মায়ের জন্য দোয়া করছে, তুমি বাবার জন্য দোয়া করছে, যাও যাও আমার বিশ্বলি আমার বন্ধুর খাতিরে, আমার হাবিবুল্লাহর খাতিরে আমি আল্লাহ তোমার মা বাবার কবরের আযাব এই মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিলাম। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার। আব্বাজি, আমার দয়াল নবী, মায়ার নবী বাবা নাই গো, মা নাই। আমার নবী রাহমাতাল লিল আলামিন হাবিবি কিবরিয়া বাবা মায়ের খেদমত আমাদেরকে শিখায় গেলেন। জুয়েল ভাই উপরে আসেন। আমার দয়াল নবী, মায়ার নবী রাহমাতাল লিল আলামিন বাবা মায়ের খেদমত শিখায় গেলেন। কেমন করে শিখায় গেলেন? এই কান্দাপাড়ার মুরব্বী বাবা জিরা রে, এ এলাকার যুবক ভাইয়েরা, এ আমার পর্দানিশী মা বোনেরা গো, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন। হায় হায় রে, এই শীত চলে আসছে রে, বাবা মায়ের জন্য কম্বলের ব্যবস্থা করে দিবেন। যেই বাবা মায়ের তোষক নাই তোষকের ব্যবস্থা করে দিবেন। যেই বাবা মা শীতের কাপড় নাই শীতের কাপড়ের ব্যবস্থা করে দিবেন। মদিনা কামলিওয়ালা, আপনার যাওয়ার তৌফিক নাই, আপনি মক্কা মদিনা যাইতে পারেন না, ঘরে যাইয়া আপনার বাবা মায়ের চেহারা দিকে সুনজরে যদি তাকান গো, আমার আল্লাহ আপনারে কবুল হজের সওয়াব দান করে দিবে। কোন সাধনে পাইব আপনার ও গো নবীজি, কোন সাধনে
পাইব
তোমায়, কোন সাধনে পাইব তোমায় ও গো নবীজি।
কোন সাধনে পাইব তো
দেখায় আপনার মুজেজা ভাগবতী খাদিজা, দেখায় আপনার মুজেজা ভাগবতী খাদিজা, জীবন জীবন সব দিল আপনার ও গো নবীজি, কোন সাধনে
পাইব
তোমায়, কোন সাধনে পাইব আপনার ও গো নবীজি, কোন সাধনে
পাইব আপনা।
আব্বাজি রে, আমার মুরব্বী বাবাজিরা, আমার যুবক ভাইরা, পর্দা নিচে মা বোনেরা গো, আমার দয়াল নবী মায়ার নবী আমাদেরকে শিখাইলেন কেমন করে আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, সুন্দর করে কথা বলতে হবে। আমার নবী রাহমাতাল লিল আলামিন, মা নাই বাবা নাই, ইতিম নবী রে কে আদর করবে, কে বুকের দুধ পান করাইবে? আমার নবী রাহমাতাল লিল আলামিন হাবিবে কিবরিয়া নবীজির কলিজার টুকরা দাদা ভাই আব্দুল মুত্তালিব চিন্তা করলেন, রাহমাতাল লিল আলামিন শিশু নবীরে কি করা যায়, কেমন করে পালানো যায়? আমার নবী আপনার নবী আম্মা জান হালিমাতুস সাদিয়ার ঘরে আমার নবীজি দুধ মার কাছে দিলেন আমার নবীজির লালন পালন করার জন্য। ও বাবাজি, ও আমার মুরব্বী বাবাজিরা গো, দুধ মা হালিমাতুস সাদিয়া ডাক দিয়ে বলে, এ দুনিয়ার মানুষেরা, এ নবীর উম্মতেরা, এ আমার দয়াল নবী, মায়ার নবী, কোন নবীর উম্মত আমি আর আপনি? আমার নবী রাহমাতাল লিল আলামিন দাদা আব্দুল মুত্তালিব আমার নবীজিরে মদিনার ওই বাজারে নিয়ে গেলেন, হালিমাতুস সাদিয়ার কাছে দিবেন আমার নবীজিরে। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কোন মানুষের যদি সন্তান না থাকতো তারা কি করতেন? তারা দুন বাজার থেকে ক্রয় করে নিয়ে সন্তানকে লালন পালন করতেন, ওই সন্তানকে যত্ন করতেন, ওই সন্তানকে নিয়ে লালন পালন কইরা তারা আদর যত্ন কইরা বড় করে দিতেন। তার বিনিময়ে কিছু দেরহাম তাদেরকে দেওয়া হইতো। আমার নবী আপনার নবী আম্মা জান হালিমাতুস সাদিয়া ওই মদিনার বাজারে চলে গেলেন। আমার নবী রাহমাতাল লিল আলামিনের দাদা আব্দুল মুত্তালিব আমার নবীজিরে নিয়ে গেলেন। শিশু নবী, নূরের নবী, নবী আমার কামলিওয়ালা, তিনি আল্লাহর হাবিব, তিনি আল্লাহর বন্ধু। ওই বাজারে যত শিশু আছে রে, রাহমাতাল লিল আলামিনের মতো কোন শিশু এই বাজারে আসে না। সবাই সন্তানগুলা ক্রয় করিয়া যার যার বাড়িতে চলে গেলেন। আম্মা জান হালিমাতুস সাদিয়া ডাক দিয়ে কো, ও নবীর উম্মতেরা রে, আমার যে উটটা দিয়ে আমি বাজারে গিয়েছিলাম ওই উটটা দুর্বল ছিল, ওই উটটা বড় দুর্বল ছিল, সে ভালো করে হাঁটতে পারে না, যার কারণে আমি বাজারে ঠিক টাইম মতো পৌঁছতে পারি নাই। সবাই রাজা বাহাদুরের সন্তান গুলারে ক্রয় করিয়া নিয়ে চলে গেলেন। আমার নবী ইতিম নবীর মা নাই, বাবা নাই, আমার নবীজি রাহমাতাল লিল আলামিন উম্মে জান হালিমাতুস সাদিয়া বাজারের লাস্টে যাইয়া আমার নবীজির দিদার হয়ে গেল। আব্দুল মুত্তালিব আমার নবীজির দাদা ভাই ডাক দিয়ে বলেন, এ আল্লাহ বান্দে, তুমি যদি আমার নাতি মুহাম্মদ রে নিতে চাও আমি দিয়ে দিব, আমার কোনো আপত্তি নাই। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন, কোন নবীর আমি উম্মত, আমি আর আপনি। বাবাজি গো, অনুরোধ করে যাই, নামাজ কম পড়লেও আল্লাহ মাফ করে দিবে, রোজা কম রাখলেও আল্লাহ মাফ করে দিবে, হজ না করতে পারলেও আল্লাহ মাফ করে দিবে, যাকাত না দিতে পারলেও আল্লাহ মাফ করে দিবে। তবে ইতিমের মাল যদি আত্মসাৎ করেন গো বাবা, আমার আল্লাহ মাফ দিবে না। এই জমিনের মধ্যে বহু সুদখোর আছে, ঘুষখোর আছে, খেতে রাইল কাটে, আমার সন্দেহ নাই, আমার কোনো নিষেধ নাই, কাঁদেন আর কাঁদেন। তবে অনুরোধ করে যায়, ইতিমের হক মাইরেন না, ইতিমের হক মাইরেন না, ইতিমের হকের উপর আঘাত কইরেন না। আমার নবী ডাকে বলে, যাদের মা নাই বাবা নাই, ইতিম বাচ্চা মাথায় হাত রাখলে রে, আমি কাবুলিওয়ালা হাবিবুল্লাহ দয়াল নবীর মাথায় হাত রাখাবো। ওই নবীর উম্মতের আদর্শ এমন হতে হবে, ইতিমদেরকে ভালোবাসবেন, ইতিমদেরকে মায়া করবেন, তৌফিক থাকলে দশটা টাকার মজা খাইতে দিবেন, দশটা টাকা আদর কইরা দিবেন। টাকা পয়সা আপনার কিছুই নাই, আল্লাহ দরবারে ইতিমকে মায়া করার কারণে আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আপনারে ক্ষমা করে দিবে। মদিনা যাইতে পারলাম না, মদিনা
দেখতে পারলাম না,
না, মদিনা যাইতে পারলাম না, মদিনা।
দেখতে পারলাম না।
হালিমাতুস সাদিয়া ডাক দিয়ে বলে, পৃথিবীর বান্দা বান্দিরা ও নবীর উম্মতেরা, গভীর মনোযোগ দিয়ে শুনেন বাবাজি, ও বাবাজি, আমি দেখলাম, আমি চিন্তা করে দেখলাম আমরা কোন নবীর উম্মত হইলাম। হালিমাতুস সাদিয়া ডাক দিয়ে বলে, হে নবীর উম্মতেরা, আমি আমার নবী রাহমাতাল লিল আলামিন যখন আমার কোলে নিয়েছি রে, আমি দেখা আমার নবীজির সুন্দর নুরানি চেহারা মোবারক দেখা রে, আমার ক্লান্ত চলে গেছে।
আমি যখন আমার কোলে নিলাম, আমি দেখি রে আসমানের চাঁদ আসমানের সূর্য ফেল হয়ে যাবে, এত নুরানি, এত সুন্দর, এত দামি। আমার নবী যখন আমার কোলে আসছে, আমি নবীজির পাইয়া আমি হালিমাতুস সাদিয়া দুর্বল ছিলাম, অসুস্থ ছিলাম, রাহমাতাল লিল আলামিন রে বুকে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার শরীরের ক্লান্ত দূর হয়ে গেছে, আমার শরীরটার মধ্যে আল্লাহ রহমতের শক্তি চলে আসছে। শুধু তাই না, হালিমাতুস সাদিয়া বর্ণনা দে, আমার নবী রাহমাতাল লিল আলামিন নিয়া আমি যখন আমার উটে উঠব, আমার উটের উপরে সওয়ার হইব, আমি ভাবছিলাম আমার নবীজিরে সামনে পিছনে রাইখা, ওই যে দেখবেন বিদেশিরা কিন্তু পিছনের দিকে একটা এদের একটা কুল আছে, দেখছেন না ইন্টারনেটে ইউটিউবে বিভিন্ন দেশে যারা সফর করেন, ছোট বাচ্চাদেরকে পিছনে রাইখা সামনে তারা চলে, আছে কি নাই? আমার ভাইরা, হালিমাতুস সাদিয়া ডাক দিয়ে বলে, আমি যখন উটের উপরে আগে উঠলাম, আমি ওইটা যখন আমার নবী রাহমাতাল লিল আলামিন আমি পিছনে বসাইব, আমার উটটারে আমি এত মারি, আমার উট উঠে না, আমার উট পয়সা গেল, আমার উট দাঁড়িয়ে যায় না, আমার উট সামনে বাড়ে না। ও উট কেন আজকে সামনে বাড়ে না, উট কেন সামনে হাঁটে না, উট কেমনে সামনে চলে না? এমন সময় উট ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ রে, ও পৃথিবীর মানুষ, আমি একমাত্র হালিমাতুস সাদিয়ার বাড়িতে আজকে দীর্ঘদিন ধরে তার কাজ করি, তার বাড়িতে থাকি, তারে আমার কামাই রোজগার তারে খাওয়ায়, একটাই আশা, সেটা হলো আমি রাহমাতাল লিল আলামিন আমার পিঠ মোবারকে বসবে, আর আমি উট আমার নবীরে নিয়া হাঁটব। রাহমাতাল লিল আলামিন কানসেন নবী রাত রহ দিয়েন পাপে তাপি উম্মতের কা অনেক রাহমাতাল লিল কানসেন নবী রাত রহ দিয়েন পাপে তাপি উম্মতের কারণ।
আমার বাবাজিরাম, আমার বন্ধুগণ, আমার দয়াল নবী, মায়ার নবী হাবিবে কিবরিয়ারে আমার নবী উট পিছনে রাইখা উট সামনে চলতে চায় না। হালিমাতুস সাদিয়া কো, উট রে, ও উট, কেন তুমি সামনে হাঁটো না, সামনে চলো না? উট ডাক দিয়ে কয়, আল্লাহ, আল্লাহ রে, হালিমাতুস সাদিয়ার সঙ্গে দু একটা কথা বলার জন্য আমি উটের জবানটা খুলিয়া দাও। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না, আল্লাহ উটের জবান খুলে দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আমার আল্লাহর দরবারে ও ডাক দিয়ে বলে, ইয়া পরওয়ারদিগার আলম, যে বন্ধুরে না বানাইলে তুমি আল্লাহ আসমান বানাইতা না, জমিন বানাইতা না, তুমি জান্নাত বানাইতা না, জাহান্নাম বানাইতা না, আমি উট হইতাম না, হালিমাতুস সাদিয়াও হইতো না। ও আল্লাহ, আমার তুমি জবান খুইলা দাও, আমি রাহমাতাল লিল আলামিনের সুসংবাদ দিয়ে দে। হালিমাতুস সাদিয়া কোন নবী লইয়া যাইতাছে? আমি হালিমাতুস সাদিয়ার সঙ্গে একটু আলোচনা করি, একটু কথা বলি, আমি তারে বোঝাই দিতে চাই আমি পশু হইয়া হালিমাতুস সাদিয়া রে আমার নবীর কোন গান শোনাইতে চাই। ও প্রিয় হাবিব, পাগলের রাখছ কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলের, ও প্রিয় হাবিব, পাগলের রাখছ কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলের রাখছ কেন? ওয়াইস করুনি ছিল পাগল, জুব্বা দিলা তারে, আমরা পাগলা চাই না জুব্বা, চাই শুধু তোমারে। ও প্রিয় হাবিব, পাগলের রাখছ কেন? সবাই জুড়ে, ও প্রিয় হাবিব, পাগলের রাখছ কেন?
এই যে ভিডিও হইতেছে না, সারা বিশ্বের মানুষ দেখবে। ঠিক তদ্রূপ তেমনি ভাবে আমার আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে একটা ভিডিও করতেছে। এই ভিডিওতে কাল কিয়ামতের ময়দানে কোনো আমলে যদি কবুল না হয়, তাহলে আমার আল্লাহ বলবে, এই দেখো আমার পাগলেরা, আমার আশেকেরা আমার নবীর গুণগান শুইনা শুইনা আমার নবীরে পাওয়ার জন্য কাঁদতেছে। হায় হায়, আমার নবী ডাক দিয়ে বলবে, হে আমার আল্লাহ, আমার হাবিবুল্লাহ, আমার দয়াল নবী বলবে, উম্মত ছাড়া আমি জান্নাতে যাইব না। আমার আল্লাহ বলবে, যাও বন্ধু, তোমার যত খুশি তত উম্মত নিয়া তুমি জান্নাতে চলে যাও। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর যে কদমে এই সুপারিশ আমরা চাই। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব, পাগলের
কেন
হযরত বেলাল পাগল ছিল, পাইল যে তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও নাই আমরা রে। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব, পাগলের
কেন দূরে?
ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন? আবু বকর ছিল পাগল, শুইল তোমার পাশে, ওই আবু বকরের মতো আশিক বানাও না রে। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন? হালিমাতুস সাদিয়ার উট আমার আল্লাহর কাছে আবদার করলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, উঠে তুমি হালিমাতুস সাদিয়ার সামনে আমার বন্ধু হাবিবুল্লাহর ওই মুবারকুল্লাহ, আমার দয়াল নবী, কামলিওয়ালা নবী, নূরের নবীর গুণগান শুনাইবারে যাও যাও, আমি আল্লাহ তোমার জবানটা খুলে দিলাম। ও ডাক দিয়ে বলে, হা।